প্রথমে সকল শিক্ষার্থী বন্ধুকে আমার ইউটিউব চ্যানেল Education and Debashree তে স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে উচ্চমাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য philosophy থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি, অবশ্যই তোমরা এর মধ্যে অনেক প্রশ্নই রেডি করে ফেলেছো, তবু যেগুলো রেডি করোনি এখনও দেখে নাও। এই প্রশ্নগুলি থেকেই তোমরা কমন পেয়ে যাবে। আমাকে এই ভিডিওটি দেওয়ার জন্য যারা রিকোয়েস্ট করেছিল তাদেরকে বলবো অবশ্যই এই প্রশ্নগুলি পড়ে যেও, যাতে তোমরা তোমাদের প্রশ্নপত্রে philosophy থেকে যে প্রশ্নগুলি আসবে সেই প্রশ্নগুলির উত্তর লিখতে পারো। দেখো, বচন থেকে আমি কোশ্চেন দিয়েছি তিনটি। প্রথম দুটি কোশ্চেন ভীষণ ইম্পর্টেন্ট। অমাধ্যম অনুমান থেকে একইভাবে কোশ্চেন দিয়েছি তিনটি, এবং এক্ষেত্রে কিন্তু তিনটি প্রশ্নই গুরুত্বপূর্ণ। নেক্সট আমাদের যে বিষয়টি রয়েছে বা যে অধ্যায়টি রয়েছে নিরপেক্ষ ন্যায়, এখান থেকে তোমরা অবশ্যই এই টিকা কয়েকটি পড়বে। এরপর মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে যে দুটি প্রশ্ন দিয়েছি আমি, এর উত্তর কিন্তু বিস্তারিত পড়বে তোমরা। এবং শেষ যে অধ্যায় সেখান থেকে আমি কয়েকটি দেখো টিকা দিয়েছি, এই টিকাগুলি অবশ্যই খুব ভালো করে করে যেও, তাহলেই তোমরা নিশ্চিত কমন পাবে। তোমাদের প্রত্যেকটি পরীক্ষার জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল। খুব ভালো ফল করো এবং তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক। এবং তোমাদের বলবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো, আর ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দাও।